সব মেয়ে আংটি পরতে পছন্দ করবে, এটা কি কোনো নিয়মের মধ্যে পড়ে? তবু এঙ্গেজমেন্ট রিং বলে আমি চেষ্টা করেছি, কিন্তু চেষ্টা করলেই কি মানুষ সবকিছু পারে? না, পারে না। আমি সদ্য ইন্টার্ন শেষ করা একজন এমবিবিএস ডাক্তার, একটা প্রাইভেট হসপিটালে চাকরি করি। চাকরিটা একেবারেই নতুন, যখন তখন ওটি অ্যাসিস্টের জন্য ডাক পড়ে, আর আংটি খুলে বারবার ওয়াশ নেওয়া সত্যি কষ্টকর। একদিন ভুল করে প্রায় আংটিটা রেখেই চলে এসেছিলাম। সেই দিন এসে বাসায় আংটি খুলে রেখেছিলাম। বিয়ে আরও 6 মাস পরে, আর আংটি খুলে রাখলেই এঙ্গেজমেন্ট ভেঙে যায়, এটা কোন ধরনের কথা? আমার বাসায় এসব নিয়ে কখনো কোনো মাথা ব্যথা কারো ছিল না, আর থাকবেই বা কেন, এটার কোনো লজিক নেই। কিন্তু হঠাৎ একদিন না জানিয়ে আমার হবু ননদ আর ভাসুরের বউ আমাদের বাসায় এলেন। আংটিটা হাতে নেই দেখা সত্ত্বেও তারা কোনো কিছু বললেন না। আমার হবু বরের নাম শাহেদ। রাতে শাহেদের ফোন কলে আমি বুঝে গেলাম এটা নিয়ে ওদের বাসায় তুলকালাম কাণ্ড হয়ে গেছে। শাহেদ আমাকে বেশ চড়া গলায় বলল, তুমি নাকি আংটিটা খুলে রেখেছ, কি এঙ্গেজমেন্টটা কি ভেঙে দিচ্ছ নাকি? শাহেদের কণ্ঠে উত্তাপ। আমি শাহেদকে বললাম, এসব কি বলছেন, আপনি নিজেও ডাক্তার, আপনি জানেন কোন কারণে আমি আংটি খুলে রেখেছি। শাহেদ আমাকে বলল, আমার সাথে ডাক্তারি ঝেড়ো না, আমি তোমার 8 বছরের সিনিয়র, কাজেই আমার সাথে এই সব টপিক নিয়ে কথা বলার চেষ্টা করো না। ভালোভাবে বলছি, হাতে আংটি পরে রাখবে। শাহেদ লাইন কেটে দিল। আমি অবাক হয়ে গেলাম, এত ছোট একটা বিষয় আর এত বড় একটা কাণ্ড। এরপর থেকে কষ্ট হলেও ওনার কথা মেনে চলার চেষ্টা করছি। পরের সপ্তাহে এক বিকেলে রেস্টুরেন্টে বসে শাহেদের সাথে কফি খাচ্ছিলাম। তখন শাহেদ আমাকে বলল, শোনো ইরা, নাচনেওয়ালিদের মতো পায়ে নুপুর পরে থাকবে না, আমার বাবা মা কেউ পছন্দ করেন না। আমি শাহেদকে বললাম, নুপুর আমার খুব পছন্দ, আর এটা গত বার্থডেতে বাবা আমাকে উপহার দিয়েছিলেন। শাহেদ আমাকে বলল, এখন থেকে তোমার বাবা মার কথা আর ভাবতে হবে না, এখন থেকে আমার বাবা মার কথা ভাববে। চুপচাপ মাথা নিচু করে শুনলাম। কলিগের বার্থডে ছিল, সবাই মিলে খুব ছোট্ট করে হসপিটালে একটা কেক কাটলাম। আমার আরেকজন কলিগ ছবি তুলে সবাইকে ট্যাগ করে দিল।
সেই
ছবির নিচে আমার হবু ননদিনী কমেন্ট করলো, শোনো ইরা আপু, এখন তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন এসব ঢলাঢলি ছাড়তে হবে, আমাদের ফ্যামিলিতে এসব চলবে না। আমি হতভম্ব হয়ে গেলাম। ও আমাকে ইনবক্সে বলতে পারতো, এসব সবার সামনে যেতেই তো এখন আমার লজ্জা লাগে। এতটা কমন সেন্সহীন মানুষ হয় কিভাবে? বিয়ের আর কিছুদিন মাত্র বাকি। আমার হবু শাশুড়ি ফোন দিয়েছেন। আমি তাকে সালাম দিলাম এবং তাকে জিজ্ঞেস করলাম তিনি কেমন আছেন। তিনি উত্তরে আমাকে বললেন ভালো আছেন, এবং সেই সাথে বললেন বিয়ের তো আর বেশি দিন বাকি নেই, তো তোমার ব্লাউজের মাপটা দিলে সুবিধা হয়, কাল আমার ছোট মেয়েকে পাঠিয়ে দিব, ওর কাছে মাপগুলো দিয়ে দিও। রাতে আমি শাহিদকে ফোন করে বললাম মা ফোন করেছিল আর বাকি যা যা কথা হয়েছে সবই বললাম। শাহিদ আমাকে বলল, হ্যাঁ তোর সমস্যা কোথায়? আমি শাহিদকে ভয়ে ভয়ে বললাম আমি চাচ্ছিলাম বিয়েতে শাড়ি না পরে লেহেঙ্গা পরতে। শাহিদ আমাকে বলল, তুমি বলিউডের কোনো নায়িকা না, এটা মাথায় রেখো, এত নায়িকা হওয়ার কি আছে? আমি বললাম এখন তো সবাই বিয়েতে লেহেঙ্গাই পরে।
আর এটা আপনার বাজেটের মধ্যেই হবে। মানুষ তো একবারই বিয়ে করে, সেখানে আমি আমার পছন্দের পোশাক পরতে চাই।
এই
প্রথম আমি একটু উচ্চস্বরে কথা বললাম। তখনই শাহিদ আমাকে বলল, তুমি আমার সাথে চিৎকার করো, এত বড় সাহস তোমার? আমি চিৎকার করিনি, আমি শুধু আমার পছন্দটা আপনাকে জানিয়েছি। চুপ, একদম চুপ। আমার মা যেটা পছন্দ করে দিবে সেটাই তোমার পড়তে হবে, আর আমার ফ্যামিলি যেটা বলবে শুধুমাত্র সেটাই করবে, এর বাইরে পা বাড়ানোর চেষ্টাও করবে না। আমি পছন্দ করি না। আমার খুব কান্না পাচ্ছিল। খাবার টেবিলে বাবা মা সবাই ছিল। বাবা জানতে চাইলেন আমার কি হয়েছে। বাবা বললেন, এই সময়টাতে তো মেয়েরা বেশ উৎফুল্ল থাকে, আমি এতদিন কোনো কিছু না জানালেও আজ আর পারলাম না, ঝরঝর করে কেঁদে ফেললাম আর সব কিছু খুলে বললাম। মা আমার মাথায় হাত রাখলেন। বাবা জিজ্ঞেস করলেন, আম্মু কালকে তোমার কোনো ডিউটি আছে? আমি জানালাম মর্নিং ডিউটি। ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে এসো, পরে এসব নিয়ে কথা হবে, আর একদম কান্নাকাটি করবে না, মা বাবা পাশে আছে তো নাকি? এখন জলদি খেয়ে নাও তো আম্মু। পরদিন ডিউটি থেকে ফিরে আমি অবাক হয়ে গেলাম। দুপুরে খাওয়া দাওয়া চলছে, ওদের বাড়ির সকলকে নিমন্ত্রণ করেছে। খাওয়া শেষ। আমার হবু শাশুড়ি বললেন, হঠাৎ কি ব্যাপার ভাই সাহেব? সকালবেলা ফোন দিয়ে বললেন আজকেই দাওয়াত, অবশ্যই যেন আসি, আপনার কথা তো আর ফেলতে পারি না, হাজার হোক আত্মীয় হতে যাচ্ছেন। না আসলে আপা, আমাদের দুর্ভাগ্য, আমরা আপনাদের আত্মীয় হতে পারছি না। হবু শাশুড়ি চমকে উঠলেন, সাথে ঘর ভর্তি সবাই, আমি নিজেও। আমার হবু শাশুড়ি বললেন, মানে বিয়ের আর কয়দিন বাকি, আপনি এসব কি বলছেন? সত্যি বলতে কি আপা, আমার মেয়েটাকে আমি খুব যত্ন করে বড় করেছি, এখন বিয়েটাও আমি ঠিক করেছি। নিজের মেয়ের কাছে মুখ দেখাতে কেমন যেন লজ্জা লাগছে। আপনি কি বলতে চাচ্ছেন? বাবা মুখ গম্ভীর করে বললেন, আমার মেয়ে আংটি পছন্দ করে না, তবু সে পড়েছে আপনাদের মন রক্ষা করার জন্য। আর নুপুর পড়লেই কেউ নাচনেওয়ালি হয়ে যায় না, এটা তার শখের ব্যাপার। ছেলে বন্ধু কলিগ থাকবেই, যেহেতু আমার মেয়ে একজন শিক্ষিত এবং কর্মজীবী মেয়ে, সেটা নিয়ে আপনার ইন্টারমিডিয়েট ফেল করা মেয়ে কথা শোনাতে পারে না। আর এখনকার বিয়েগুলোতে বর কনে মিলে তাদের বিয়ের ড্রেস আপ, গেট আপ কেমন হবে তা ঠিক করে, আমাদের মতো বুড়ো হাবড়ারা ঠিক করে না। আর আপনার ছেলে তো বলেই দিয়েছে সবকিছু আপনার কথায় চলবে, আপনার ফ্যামিলির বাইরে যাওয়া যাবে না, নিজের বাবা মা চুলায় যাক, কিন্তু তার বাবা মা ঠিক রাখতে হবে। এত কিছু শুনে আমি আর আমার মেয়েটাকে কি করে নরকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারি বলুন তো? আমার হবু শাশুড়ি বললেন, না না না, আপনারা শুনুন, আপনারা হয়তো কোথাও ভুল হচ্ছে। আমার বাবা বললেন, জি আপা, ভুল হচ্ছিল। বয়সে ৮ বছরের বড় একটা ছেলের সাথে শুধুমাত্র তার ডিগ্রি দেখে মেয়ের বিয়ে ঠিক করেছিলাম। এটাই আমার সবচেয়ে বড় লজ্জা, সবচেয়ে বড় ভুল। আমি ছেলের সংস্কার দেখিনি, ছেলের মনে আমার মেয়ের জন্য কোনো কোমলতা আছে কিনা সেটাও দেখিনি। আমি এটা ভেবে দেখিনি ৮ বছর পর আমার মেয়েও হয়তো আপনার ছেলের চেয়ে বড় কোনো জায়গায় গিয়ে পৌঁছাবে। আপনার ছেলের কোনো দোষ নেই, আসলে ব্যাপারটা জেনারেশন গ্যাপ, যেটা আমি বুঝতে পারিনি। ৮ বছর অনেক লম্বা একটা সময়। আমার বাবা বললেন, ইরা আম্মু, আংটিটা খুলে দিয়ে দাও। আমি আব্বুর কথা মতো কাজ করলাম। মনে মনে বলছিলাম, এরা কখন যাবে, আমি আমার আব্বুকে জড়িয়ে ধরবো। আব্বু আংটিটা শাহেদের হাতে দিয়ে বলল, বাবা শোনো, তুমি বরং তোমার মেন্টালিটির সাথে ম্যাচ করে এমন কোনো মেয়েকে বিয়ে করো যে তোমার কথায় উঠবে আর বসবে, তোমার মায়ের কথায় বাথরুমে যাবে আর আসবে, আর তোমার বোনের পারমিশন নিয়ে ফেসবুক মেসেঞ্জার চালাবে। এবার তোমরা আসো বাবা, মেয়েটা ডিউটি থেকে এসেছে, অনেক কষ্ট করে এসেছে, সকালে ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, রাতেও না। সবাই বের হয়ে গেল। আমি আব্বুকে জড়িয়ে ধরলাম। অনার্স সেকেন্ড ইয়ারে পড়ুয়া ছোট ভাই এসে বলল, কি রে আপু, লেহেঙ্গার কি খুব বেশি দাম নাকি? আমি চোখ পাকিয়ে বললাম, কেন, তোর কেউ আছে না? আমার ছোট ভাই বলল, আরে না না, কি যে বলিস, আমি তো এমনিতেই জিজ্ঞেস করছি। বেচারা কোনো মতে পালিয়ে গেল। আমি সহ আব্বু আম্মু সবাই হেসে উঠলাম। অনেক দিন পর স্বস্তির হাসি। আজকের এই সুন্দর গল্পটি লিখে পাঠিয়েছেন সুবর্ণা শারমিন নিশি আপু। গল্পটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।